পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল লন্ডনে গেছে, সেখানে রুক্মিণী ওকে দেখে অবাক। পারুল হঠাৎ এখানে, পরিবারের সকলে ভালো আছে তো? পারুল বিশেষ কারণে এসছে, তাই ঘরের ভিতরে ঢুকে জানতে চেয়েছে যে রুকু দিদি, তোমার ন্যাড়া গোয়ালের জন্য মন খারাপ লাগে না? গোপালদার জন্য? বলছে গোপাল ভালো আছেন তো, কিছু হয়েছে? তখন বলছে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। আচ্ছা তুমি বলো তো, আমার দাদা ছ মাসে তোমার মন কি একটুও জয় করতে পারেনি? তোমার পথে তো কোনো দিন কাঁটা হয়ে দাঁড়ায়নি, তুমি যা চেয়েছো তাতেই সায় দিয়েছে, তুমি বিদেশ এসছো তাও বাধা দেয়নি, তাহলে আমার দাদার অপরাধটা কোথায়? বলছে কেন কি হয়েছে? বললো তুমি ডিভোর্স পেপারে সই দিয়েছো কেন? তখন জানিয়েছে দেখো ডিভোর্স পেপারে আমার সই করার ইচ্ছে ছিল না, আমি ইচ্ছে করে কাজটা করিনি। বলছে তার মানে? তখন বলল যে আমি যখন আসছিলাম মা আর কাকিমা দুজনে মিলে আমাকে জোর করে ডিভোর্স পেপারে সই করিয়েছিল। বলেছিল যে যখন তুমি ন্যাড়াগোয়াল থেকে চলে যাচ্ছ তখন একেবারে সব সম্পর্ক কাটিয়ে চলে যাও, আর যদি ডিভোর্স পেপারে সই না করো তোমাকে এখান থেকে আমরা কিছুতেই যেতে দেবো না। পারুলকে বলছে রুকু দেখো আমার খুব উচ্চাশা ছিল, একবার আমি সুযোগটা হাতছাড়া করেছিলাম, কিন্তু আবার সেই সুযোগ হাতছাড়া করব? সেই জন্যই আমি ডিভোর্স পেপারে সই করতে বাধ্য হয়েছিলাম। অবাক হয়ে গেছে পারুল, বুঝতে পেরেছিল কিছু একটা গোলমাল। বলছে যে তুমি কেন গোপালদাকে বলনি, তোমরা কেন সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করলে না? গোপালদা তো এর কিছুই জানতো না। আমি তো ভাবতেই পারছি না পুজোর সময় দুজনে পারফর্ম করলে তারপরও এরকম অবস্থা। তখন রুক্মিণী বলল দেখো গোপালকে আমি ছাড়তে চাইনি, আমার এই দূরে আসাটা খুব দরকার ছিল। আমি এখন যেন ন্যাড়া গোয়ালকে খুব মিস করি। এই যে তোমরা পুজোয় আনন্দ করছো আর আমি এখানে একা বসে আছি, আমার একেবারেই ভালো লাগছে না। আমার মনে হচ্ছিল আমি ছুটে গিয়ে তোমাদের সাথে অংশগ্রহণ করি এই দুর্গাপুজোয়, গোপালের সাথে সিঁদুর খেলি, কিন্তু কোন মুখে আমি সিঁদুর খেলবো? আমি যে ডিভোর্স পেপারে সই করে দিয়ে এসেছি। তখন বলছে তুমি জানো এর ফল কি হলো? ওই বিডিও ম্যাডামের সাথে ওর পরিবারের লোকজন বিয়ে ঠিক করেছে। অবাক হয়ে গেছে রুক্মিণী। বলছে গোপাল আমাকে ভুলে অন্য কাউকে বিয়ে করবে, এটা আমি মেনে নিতে পারবো না। বলছে তাহলে কি করবে বলো, যোগাযোগ তো কোনো রকমভাবেই করা যাচ্ছে না। পারুল বলল দেখো আমাদের হাতে একেবারে সময় নেই, তুমি যদি সত্যি গোপালদাকে একটু হলেও ভালোবাসো তাহলে তোমাকে এক্ষুনি যেতে হবে।
বলছে রুক্মিণী, এই যে দূরত্বটা আমাদের মধ্যে তৈরি হয়েছে এটা খুব প্রয়োজন ছিল। এখানে এসে আমি বুঝতে পারছি আমি ন্যাড়া গোয়ালকে কতটা মিস করছি। আমি ফিরে যেতে চাই ন্যাড়া গোয়ালে, গোপালের কাছে সংসার করতে চাই। গোপালকে আমি ছেড়ে আসবো বরাবরই বলেছি, কিন্তু গোপাল যে কখন আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছে আমি বুঝতে পারিনি। ও বড় ভালো মানুষ। তখন পারুল বলল, রুকু দিদি তুমি আর একদম দেরি করো না, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বিয়েটা আমাদের আটকাতেই হবে যে করে হোক। রুক্মিণী বলল, আমি তাড়াতাড়ি প্রস্তুত হচ্ছি। ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। এদিকে বসু পরিবারে হই হুল্লোড় লেগে গেছে, পারুলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। অনেক আগে পারুল বেরিয়েছে। রায়ান সোয়ানে ফোন করে যাচ্ছে, যোগাযোগ করতে পারছে না। কোথায় গেল পারুল বুঝতে পারছে না। পরিবারের লোকজন যারা ওকে ভালোবাসে তারা চিন্তায়, একা একটা মেয়েকে ছেড়ে দেওয়া ঠিক হয়নি, তাও লন্ডন গেছে, পৌঁছতে পেরেছে তো সেটাই ওরা বুঝতে পারছে না, কি করবে, হারিয়ে যদি যায়। তখন রায়ান বলেছে, না না, পারুল হারিয়ে যাওয়ার মেয়ে না, ওকে যেখান থেকে পারি খুঁজে বের করে আনবো। ও খুব দুশ্চিন্তায়। এদিকে পারুল রেডি করেছে রুক্মিণীকে। রুক্মিণী শাড়ি পরে সিঁদুর পরে দাঁড়িয়ে আছে। পারুল বলল, তুমি যে ভালোবাসার আবদার নিয়ে দাদার কাছে দাঁড়াবে, সেই ভালোবাসার চিহ্নটা রাখবে না? এও স্ত্রীর চিহ্ন। ও শাঁখা পলা সব পরিয়ে দিল। রুক্মিণী বাধ্য মেয়ের মতো একজন স্ত্রী হিসেবে পারুলের হাত ধরে বেরিয়ে এলো। বাড়ির লোকেরা চিন্তা করছে। এদিকে গোপালের মনটা খুব খারাপ, বর বেশে বসে আছে। রুক্মিণীর চিন্তাই ওর মনের মধ্যে হচ্ছে, রুক্মিণী কেন চলে গেল, ও তো ওকেই ভালোবেসেছিল, তাহলে কী দোষ ছিল গোপালের? রুক্মিণী হয়তো ওকে ভালোবাসতে পারেনি, বিদেশ চলে গেছে, কিন্তু ওরই স্মৃতি বহন করে বাকি জীবনটা কাটিয়ে দিত গোপাল। বিয়ে করতে তো চায়নি। এদিকে মা বলেছে বিয়ে না করলে ও মায়ের মরা মুখ দেখবে, ভয় পাচ্ছে, সেই জন্য বাধ্য হয়েছে বিয়ের করতে। এবার ও কী করবে, ভুলতে পারছে না রুক্মিণীকে। রুক্মিণীর সাথে কাটানো অনেক স্মৃতি, সেই স্মৃতিগুলোকে ও কিছুতেই মুছে ফেলতে দেবে না। মনে পড়ছে কিভাবে বিয়ে হয়েছিল। রুক্মিণী তো চায়নি, ও পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পারুলি আটকে দিয়ে বিয়েটা দিয়েছে। এই গ্রামে পড়ে থাকবে ওই রকম একটা বড় বাড়ির মেয়ে, কিছুতেই হতে পারে না। সে মানাতে পারেনি, পাশে ছিল গোপাল। কত সুন্দর মুহূর্ত। একটা তন্তুজ বলে শাড়ির ব্যবসা শুরু করেছিল, গ্রামের মেয়েদের পাশে দাঁড়িয়েছিল। সমস্ত কথাগুলো মনে পড়ছে। ওর সাথে ঘুরে বেড়াতো বিভিন্ন জায়গায়, একই ঘরে থাকতো, সেই ঘর, সেই বিছানা, আয়না, আলমারি সব পড়ে আছে, কিন্তু মানুষটা নেই। সাহায্য করেছিল গোপাল নানাভাবে ওকে। শাড়ি পরতে পারতো না, শাড়িও পরিয়ে দিয়েছে। চেয়েছিল রুক্মিণী যদি নাই আসে নাই আসুক, কিন্তু ওর স্মৃতি নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবে। ওকে খুব ভালোবেসেছিল। সেটা তো হওয়ার নয়, মা জোর করে বিয়ে দিচ্ছে, তাহলে যে মেয়েটাকে ঘরে আনবে সেও চাইবে ওর মনে জায়গা করে নিতে, তাহলে তো সমস্ত ওলট পালট হয়ে যাবে, রুক্মিণীর স্মৃতিগুলো ফিকে হয়ে যাবে। সেই ফিকে হওয়াতেও চায় না। রুক্মিণীর জানার অধিকার আছে ও বিয়ে করতে যাচ্ছে, এই খবরটাও দিতে পারেনি। তাই ও ফোন করতে গেছে। বাইরে থেকে সবাই হাঁক ডাক করছিল, বর বেশে বসে আছে। যেই ফোন করতে গেছে ওর মা ফোনটা কেড়ে নিয়েছে। বলছে, তুই কাকে ফোন করছিস? ওই মেয়েটাকে? খবরদার ফোন করবি না, তুই যদি বিয়ে না করিস আমার মরা মুখ দেখবি। সাথে সাথে ভাদু গোপালের ফোনটা কেড়ে নিয়ে নিল। বলছে, তুই যে আমার ফোনটা নিয়ে নিলি, কেন নিলি? তখন ওর মা বলছে, আমি ওকে অনুমতি দিয়েছি, তুই বিয়ে শেষ না হওয়া পর্যন্ত কারোর সাথে যোগাযোগ করবি না, ফোন করবি না। ও অবাক হয়ে যাচ্ছে। সেই সময় চলে এসছে ওর কাকিমা, ছেলেকে বরণ করছে, এবার বিয়ে করতে যাবে। রাত এগারোটা লগ্ন, যাবে চন্দননগর, অনেকটা দূর, সেই জন্য তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি যেতে হবে। কোনো রকম বিয়েটা দিতে পারলে শান্তি পায়, যাতে রুক্মিণী না আবার ফেরত আসে, তাকে পছন্দ না। বিডিও ম্যাডামের অনেক নাম ডাক, দেখতে ভালো, গোপালকে ভালোবাসে, ভালো রাখবে, সেই জন্যই এই মেয়েটিকে ওদের খুব মনে ধরেছে।
এইবার পারুলও রুক্মিণীকে নিয়ে ফিরছে দেশে। ও কি গোপালের সাথে বিডিও ম্যাডামের বিয়েটাকে আটকাতে পারবে? রুক্মিণীও খুব চিন্তায়, সঠিক সময় যদি আসতে না পারে তাহলে কি হবে? পারুলেরও কোনো খোঁজ পাচ্ছে না বসুবাড়ির লোকজন, কারণ ফোনে যোগাযোগ করতে পারছে না। ওরাও দুশ্চিন্তায়, মেয়েটা কি হারিয়ে গেল? দেখতে থাকো ধারাবাহিকটা, কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।